Welcome back to my channel Priyanka lifestyle. আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। কেমন হয়েছে একটু স্কিপ না করে দেখে বলবে। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান সেরে নিয়েছি, তারপরে এদিকে বাসি কাজ করে নিয়েছি। তারপরে মা বলল, আমি কয়েকটা জামা কাপড় আছে আমি ধুয়ে নিই, ধোয়া টোয়া হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা করে নিব। তো মা আজকে বানিয়েছে একটু মুড়ি দিয়ে, চিড়ে দিয়ে আর মিষ্টি দিয়ে, দই দিয়ে মেখেছে। তো এগুলোই আমরা খেয়েছি সকালবেলা আজকে। তারপর কি বর বলল যে আজকে একটু মাছ নিয়ে আসি, তারপর নিয়ে আসছে বোয়াল মাছ, তারপর ছোট মাছ নিয়ে এসছে, আমার শাশুড়ি মা ধুয়ে দিয়েছে। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। তো দেখো, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কতগুলো বাসন বের করেছি বক্স খাটের ভিতর থেকে। আমার মা আর শাশুড়ি মা মিলে বক্স খাটটা খুলেছে। দেখো, বক্স খাটটা খোলার পর এদিকে সব কিছু জিনিস বের করে নিচ্ছে। কেন পূজা হবে আমাদের দোকানে, তাই আগের দিনেই সব কিছু ধুয়ে টুয়ে রেখে দেবে মা। তো মা বলল যে এবার এদিকে দেখো আমার মা রান্নাবাড়াও বসিয়ে দিয়েছে, শুটকি বানাচ্ছে। আর রান্নাবাড়া কী কী করবে আমি তা জানি না। মা বলল যে তুই তো করিসই ঘরে, আমিও করে নিই আজকে। তো মা আসার পর মাই রান্নাবাড়া করছে, আমাকে করতে দিচ্ছে না। মা মন বুঝো, সবাই তো বোঝো, তাই না? মার মন কি আর চায় মেয়েকে কাজ করতে দেবে? মেয়ে তো সারা বছরই কাজ করেই খায়, তাই মা আমাকে কাজ করতে দিচ্ছে না। এদিকে দেখো রান্নাবাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়ে গেছে। মাও কিন্তু ঘরে বহুত কষ্ট করে, মা দোকানে যেতে হয়। মাকে বললাম যে তুমি কিছু করতে হবে না, তুমি মা বসো। না, বলে তুই বস, আমি করব, আমি তো মা, তাই না? তো দেখো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বিকেলবেলা আমরা মা আর আমি বেরিয়ে পড়েছি। এদিকে বাজার টাজার করে নিয়ে এসেছি, বাজারও হয়ে গেছে আমাদের। তো সন্ধ্যাবেলা মা, শাশুড়ি মা এগুলো গুছিয়ে নিচ্ছে, কেন কালকে দোকানে যাওয়ার টাইমে হয়তো সব কিছু না পেতে পারি। তো এদিকে আমি তাল গুলে নিচ্ছি, এদিকে বড়া ভাজবো বলে। তো বড়া দিয়ে চা খাবো, তালের বড়া দিয়ে। তো তালের বড়াও আমার কমপ্লিট বানানো হয়ে যাবে এখনে। তো দেখো আমি বসিয়ে দিয়েছি তালের বড়া। তো তোমরা কে কে খেয়েছো এই ভাদ্র মাসে তালের বড়া শনিবারে? তো আমাদের শনিবারে খাওয়া হয়নি, আজকেই বানিয়েছি আমি। দেখো সবাই মিলে সন্ধ্যাবেলা চা খেতে বসে পড়েছি। আমার রান্নাবাড়াও হয়ে যাবে এখন, আমি একবারেই রান্নাবাড়াটাও বসিয়ে দিয়েছি, কেন ছেলেকেও তো খাওয়াতে হবে। আমি আজকের ভিডিওটা বেশি বড় করিনি, কেন কাজও ছিল, তাই না? তাই তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করতে পারিনি। আমার একটুখানি ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। দেখো আমার ডিমের তরকারিও হয়ে গেছে।
আর কালকে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি কালকের ভিডিও, আমি এক্সাম দিতে চলে গেছিলাম, কালকে আমার এক্সাম ছিল। আর এক্সামটা তো ভালোই হয়েছে, দেখি কি হয় তোমাদের আশীর্বাদে। তো আবার নেক্সট এক্সাম দেব, প্রিপারেশন নিচ্ছি। তো তোমাদের সাথেও শেয়ার করব কি এক্সাম দিয়েছি, হয়তো তোমরাও দিয়েছো আর আমিও দিয়েছি। তো দেখি কি হয়, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে। এদিকে আমার রান্নাবাড়াও কমপ্লিট হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। তোমাদের সাথে যতটুকু পেরেছি আমি ভিডিওটা করে নিয়েছি। আর কালকের ভিডিওটা আমি তোমাদেরকে পুরো দেখাবো, আমাদের দোকানের ভিডিও কি করছি না করছি। তো পুরো পূজাটা তোমাদের সাথে শেয়ার করব। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করে দেবে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। পরের ভিডিওতে তোমাদের আবার নিয়ে আসবো। বাই।